নবদ্বীপ ধাম স্টেশন সংলগ্ন এলাকায় মঙ্গলবারের সকালে রেল পুলিশের অভিযানে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। অভিযোগ, স্টেশন চত্বরে দাঁড়িয়ে থাকা টোটো ও রাস্তার হকারদের হঠাৎ করে সরিয়ে দিতে গিয়ে রেল পুলিশ অভদ্র আচরণ করে, গালিগালাজও করে এবং মারধর পর্যন্ত করে। ঘটনাকে কেন্দ্র করে টোটো চালক ও ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং বিক্ষোভ শুরু হয়। স্থানীয় টোটো চালকদের দাবি, এর আগেও একাধিকবার রেলের তরফে বলা হয়েছে বিশেষ কোনো কাজ থাকলেই তারা স্টেশন সংলগ্ন এলাকা থেকে টোটো সরিয়ে নেবেন এবং তারা প্রতিবারই পুলিশের নির্দেশ মেনে তা করেছেন। এমনকি ডিআরএম পরিদর্শনে এলে তিনটি রাস্তার মুখে দাঁড়িয়ে থাকা টোটোগুলি সরিয়ে দেওয়া হয়। তবে মঙ্গলবার হঠাৎ করে টোটো ঠেলাগাড়ির দোকানের সামনে থেকে সরাতে বলে পুলিশ যে আচরণ করেছে তা তারা মেনে নিতে পারছেন না। হকারদের বক্তব্য, দীর্ঘ তিন থেকে চার বছর ধরে নবদ্বীপ স্টেশনের ডেভেলপমেন্টের অজুহাতে নবদ্বীপ রেলগেট থেকে বেদরাপাড়া পর্যন্ত এলাকার পরপর দোকান তুলে দেওয়া হচ্ছে। একসময় যেসব দোকান স্থায়ীভাবে বসত, তারা এখন ঠেলাগাড়ি করে, ট্রলি ভ্যানে করে সমস্ত মালপত্র এবং এখানে বিক্রি করছে। কচুরি, চা, অত্যন্ত নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি করে কোনো রকমের জীবিকা নির্বাহ করছেন তারা। তাদের প্রশ্ন, যদি সত্যি উন্নয়ন হয় তাহলে চার পাঁচ বছর ধরে ফাঁকা পড়ে থাকা জমিতে কাজ শুরু হচ্ছে না কেন? টোটো চালকদের আরও অভিযোগ, মঙ্গলবার আরপিএফ সদস্যদের শুধু গালিগালাজি করেননি, কয়েকজন শ্রমিক ভাইয়ের উপর মারধরও করেছেন। তাদের মধ্যে চার পাঁচজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করতে হয়েছে। পাশাপাশি দোকান উল্টে দেওয়া এবং টোটো ভাঙচুরের অভিযোগও উঠেছে রেল পুলিশের বিরুদ্ধে। বিক্ষোভকারীদের দাবি, অভিযুক্ত এই আরপিএফ কর্মীদের গ্রেপ্তার ও সাসপেন্ড করা হোক। টোটো চালক ও হকারদের বক্তব্য, তারা উন্নয়নের বিরোধী নন, বরং নবদ্বীপ ধাম স্টেশনের সার্বিক উন্নতি হলে তাদেরও কোনো আপত্তি নেই, কিন্তু উন্নয়নের নামে দিনের পর দিন যে অত্যাচার চালানো হচ্ছে তা বন্ধ হওয়া উচিত।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।